মাননীয় উপদেষ্টা হাসান রেজওয়ানা মাননীয় বলতে এখন আমার দ্বিধা লাগে সন্তোষ লাগে একজন মূর্খ মহিলা অভদ্র মহিলা যে মানুষের হায়াত রিজিকের উপর হচ্ছে হাত দিয়েছে মানুষের জীবন জীবিকার উপরও হাত দিয়েছে যার কাজ হচ্ছে কার্বন নিঃসরণ বন্ধ করা পরিবেশ রক্ষা করা ঢাকার মতো একটা দূষিত নগরীকে ঠিক করা ছিল যার কাজ সে ওই কাজ না করে স্যান্ট মার্টিনের মতো একটা এলাকাকে নিষিদ্ধ করে যেখানে এমনিতেই ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপের জন্য নয় মাস সময় থাকে সেই সময় থাকায় যেখানে তখন পর্যটক থাকে না তিনটা মাস পর্যটক যাতায়াত করে সেই সময়টাতে উনি হচ্ছে নানান ধরনের অজুহাত দিয়ে উনি ওনার কর্ম দেখাচ্ছে ওনার কর্ম হচ্ছে আসলে পরিবেশ মন্ত্রণালয়ের সেই পরিবেশে উনি আসলে আদৌ কোনো কাজ করে না আমি বলতে বুঝে চ্যানমাটি বড় তো কাছে যাবে না উনি পরিবেশ বলতে শুধু এইটুকুই বলছে আমি ধিকার জানাই এবং নিন্দা জানাই এবং আমি দায়িত্বহীন ঘোষণা করতেছি এটা এই সরকার আমাদের সংগ্রামের কৌশল এই সরকারের কে ক্ষমতায় আনার জন্য আমরা জীবন দিয়ে লড়েছি এবং অর্ধ পর্যন্ত আমরা সরকারকে সাপোর্ট করে যাচ্ছি কিন্তু এই মহিলার এই অভদ্র মহিলা আমি বলবো মাননীয় বলা যাচ্ছে না ওনাকে আর আমাদের জীবন জীবিকার উপরে আমাদের ভূমিতে আমাদের মতামত না নিয়ে উনি যে এই সিদ্ধান্ত ছাপিয়ে দিয়েছে ওই জন্য আমরা এই সিদ্ধান্ত বিরুদ্ধে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি